এই দেখো, এখন ভেতরে মশলা সব ঢোকানো হচ্ছে। এই এই এখানে কি হচ্ছে? দুজনে কি করছো? মামা কি করছো এখানে?
ওইভাবে না, ওইভাবে না,
এইদিকে তাকাও।
ওইভাবে না,
বাবা দুজনা ব্যস্ত রান্না করতে, দেখো কর্তা গিন্নি। আচ্ছা কি রান্না হবে?
বলো তন্দুরি।
বাবা দেখো মশলা টশলা সব মাখানো কমপ্লিট, এখানে মশলা রেডি, ওখানে পেঁয়াজের মধ্যে মশলা কমপ্লিট।
একটা তেজপাতা দে।
তো আজকে তন্দুরি হবে আমাদের, তন্দুরি চিকেন বাড়িতে বাবা করছে,
হ্যাঁ, বলো একটা তেজপাতা দে,
দেখা যাক কেমন হয়। আমি তো প্রথমবার খাবো তন্দুরি চিকেন।
আমিও খাবো।
তুমি প্রথমবার খাচ্ছ?
হ্যাঁ, খাবো আমি।
তাই তোমরা দুজনে রান্না করছো? এই দেখো এখন ভেতরে মশলা সব ঢোকানো হচ্ছে।
দুটো জিরা, তো গোটা জিরা,
আমিও জিরা দেবো।
একটা রসুন দে, একটা রসুন দে।
নাও ওই দেখো মশলা ঢোকানো কমপ্লিট।
ঠিক আছে, চল।
এবার চলো দেখি কি করে। দেখো মশলাটা এখন কষাচ্ছে। দেখো, এই দেখো। তো এই দেখো তন্দুরি চিকেন একদম রেডি। আর মা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কি ভালোই না লাগছে। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে এটা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসলো। তো এখন আমরা সবাই মিলে রুটির সাথে এটা টেস্ট করবো কেমন হয়েছে। চলো দেখি কে কে খাবে। আমি একাই খাবো। দেবো না, দেবো না মাই, আমার না, এটা আমার।
নাই, দেবো না। না না
দেখো কে আগে বসে পড়েছে দেখো।
না, দেবো না।
কি রে, তোরা বানিয়েছিস তো, তোরা দুজনে আগে বসলি?
Happy birthday.
হ্যাঁ এ মা দেখি তো খেয়ে নিচ্ছে, আমাকে দে একটু, আমি আগে খাবো।
না, দেবো না।
দে
না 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 না।
ও
খেয়ে দে ভরা খাতে।
হুম
খেতে খেতে
গরম না তো?
দারুণ হয়েছে,
হুম,
ভালো।
নে রুটি নে, খালি মাংস খাচ্ছি দাও।
খালি মাংসই খাওয়া যায়। এখন গরম গরম রুটি চলে এসছে, রুটির সাথে খাচ্ছি আমরা।
খাও, চেয়ারটা নিয়ে এসো।
কে খাবে খাইবো।
তো আজকে কিন্তু আমরা অনেক দিন পর, মানে এরকম খাওয়াই হয় না একসাথে এক প্লেটে, তো আমরা চারজনা মিলে খাচ্ছিলাম। আর বাবা তন্দুরি চিকেনটা করেছিল, ভীষণ ভালো হয়েছিল রুটির সাথে। আর ভীষণ হাসি মজা করে ইয়ার্কি মেরে তারপর আমরা খাচ্ছিলাম, খুব ভালো হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো ভালো থেকো তোমরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।